গুড মর্নিং বন্ধুরা, সকালবেলার আর একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক welcome করছি। আশা করছি সবাই যে যেখান থেকে ব্লগটা দেখছো খুবই ভালো আছো, আর আমরাও বাড়িতে সবাই ভালোই আছি। আজ হচ্ছে রামনবমী, আজকের দিনটা বেশ ভালো। আর দেখো সকালবেলা আমার স্নান হয়ে গিয়েছে, এখনও কিন্তু সূর্য ঠিকঠাক দেখা যাচ্ছে না। দেখো অনেকক্ষণ উঠেছি ঘুম থেকে, প্রায় 3টে বাজে তখন উঠেছি ঘুম থেকে। তারপর স্নান করে যে রেডি হয়ে গিয়েছি। যে শাড়িটা আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল পয়লা বৈশাখের জন্য, সেই শাড়িটাই পরে নিয়েছি। তারপর এখন যাচ্ছি পুজো করাতে নন্দিকেশ্বরীতলা। তো ভাবলাম ভিডিওটা সকাল থেকে শুরু করি, কারণ এত সকাল থেকে ভিডিও কখনো স্টার্ট করা হয় না। আর ছাদে এলাম কি জন্য বলো তো, এই দেখো, এই যে স্নান করে উঠেছি, তো নাইটিটা নিচে পড়েছিল, সেটা ভাবলাম মিলে দিই, তাই সেটা মিলতে এলাম। তো চলো সকালবেলা বেশি কথা বলবো না, মাথার চুল একদম ভিজে, কিন্তু যেহেতু মন্দিরে যাব সেই জন্য চুলটা ছেড়ে রেখেছি।
সকাল সকাল ফ্ল্যাটের এই পাশটা দিয়ে পেরোনোর সময় দেখি কি প্রচুর পরিমাণের পায়রা রয়েছে এখানে। এরকম দৃশ্য খুব একটা দেখা যায় না, তাই একটু ক্যামেরাবন্দি করে রাখলাম। সকালবেলাতে এটা দেখতে বেশ ভালোই লাগছে, সবাই একসাথে এখানে উড়ে বেড়াচ্ছে। আমি বাড়ি থেকে বেরিয়েছি, তারপর মেন রোড ধরে যাচ্ছি মায়ের মন্দিরে। দেখো আমার মেয়ের স্কুল পেরিয়ে গেলাম, আর এখন I love Sainthia যে মানে লেখাটা আছে, তো তার ঠিক পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছি। আর এই সময় সূর্যদেব উঠে পড়েছেন, মানে সূর্যদেবের ঘুম ভেঙে গিয়েছে, পূর্ব আকাশে সূর্যদেব এখন বিরাজমান। রাস্তাঘাট সাঁইথিয়ার যথেষ্ট ফাঁকা সকালবেলায়, খুব একটা বেশি গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে না। আর এদিকে রাস্তার মধ্যেই পড়ে শনি ঠাকুরের মন্দির, তো সেখানে ভাবলাম একটু মানে প্রণাম করে যাই, খুব একটা তো এই সময় আসা হয় না। আর আজকের মন্দিরটা আমি খালি পায়ে যাচ্ছি, জানি না কেন মন হলো যে আজকে কোনো রকম পায়ে কিছু পরে যাব না, খালি পায়ে যাব মায়ের মন্দিরে। তাই খালি পায়ে টুকটুক করে মায়ের মন্দিরে যাচ্ছি, আর দেখতে দেখতে মায়ের মন্দিরের কাছাকাছি চলে এসেছি। দেখো নন্দিকেশ্বরী তলা চলে এসেছি। এটা নন্দিকেশ্বরী মায়ের মন্দির, এটা 51টা সতীপীঠের একটা পীঠ। আর এখানে দেবীর কি পড়েছিল জানো? এখানে দেবীর কণ্ঠের হার পড়েছিল। দেখো এখানে লেখা আছে, এখানে দেবীর কণ্ঠহার পড়িয়াছে। খুবই জাগ্রত এই মন্দির এবং আমাদের শহরের প্রাণকেন্দ্র। এই মন্দিরের ভিতরটাও খুব সুন্দর, আর এখানে মায়ের বিভিন্ন রূপের নাম দেওয়া আছে। তো সেটা তোমাদেরকে আমি অন্য একটা ব্লগে শেয়ার করব, পুরো ডিটেলস মন্দিরটা শেয়ার করব, সেরকমই মনের মধ্যে একটা প্ল্যান আছে। আপাতত একটু দেখিয়ে দিলাম। আর এই যে কত ঘন্টা, এই ঘন্টাগুলো অনেকে মনের ইচ্ছা পূরণে বাঁধে। এখনও মন্দিরের যে মূল গেটটা মায়ের মন্দিরে, সেটা এখনও খোলেনি, এখনও তালা লাগানো আছে। মা এখানে শিলারূপে বিরাজমান। তো আমি অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, একটু মন্দিরটা ঘোরাঘুরিও করলাম, কিন্তু এখনও পুরোহিত মশাই আসেননি, সেই জন্য অপেক্ষা করছি পুরোহিত মশাইয়ের। আর এই জায়গাটা বড্ড প্রশান্তির জায়গা।
মায়ের কাছে যে কোনো মনের ইচ্ছা নিয়ে এসে দাঁড়ালে মা তাকে খালি হাতে ফেরান না, এটাই আমাদের মনের বিশ্বাস। আর আজকে যেহেতু একটা অনেক বড় কাজ আমার বাড়িতে হবে, তাই মায়ের আশীর্বাদ পেতে আমি ভোরবেলা মায়ের কাছে এসেছি।
বন্ধুরা, আমার পুজো করানো হয়ে গিয়েছে আর আমি এখন বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি। আজকে মন্দির খুলতে অনেক দেরি হয়েছিল আর প্রথমেই আমি ছিলাম দাঁড়িয়ে, কারণ আমি অনেকটাই ভোরে গিয়েছিলাম। তো ঠিক আছে, চলো বাড়ি যাই। বাড়ি থেকে মেয়ে বারবার ফোন করছে, এখন বাড়ি যাই, পরে তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা, অনেকক্ষণ আগেই পুজো করে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে এখন বাড়িতে পুজো করার জন্য ফুল তুলছি। আর নিচের বাগানে মিস্ত্রি লেগেছে। অনেকদিন ধরে তোমাদের বলছিলাম যে বালি পড়ছে, তারপর আজকে ইট সিমেন্ট সব কিছুই ঢুকছে। আসলে আমাদের একটা নতুন বাড়ি তৈরি হবে, একটা বাড়ি আছে তার উপর আরেকটা বাড়ি তৈরি হবে, তার কিছু কারণও আছে, তো সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। আপাতত কিছু ফুল তুলে নেওয়ার আর একটা জিনিস দেখানোর জন্য আবার ক্যামেরাটা অন করলাম। সেটা হচ্ছে যে নিচের বাগানে একটা উচ্ছে গাছ ছিল, তো গাছটা ছিল, কোনোদিন খেয়াল করিনি যে গাছটার মধ্যে কি আদৌ উচ্ছে ধরছে বা কিছু। তো আজকে সেই গাছটা থেকে কতগুলো উচ্ছে পেয়েছি দেখবে, এই দেখো। গাছটা তো মিস্ত্রি দাদারা তুলে ফেলেই দেবে, তো ভাবলাম একবার চেক করি। তো দেখছি এতগুলো আছে, এখনও কয়েকটা আছে, তো ওটা একটু ভিতর দিকে আছে, ওটা আমাকে একটু ভিতর দিকে ঢুকে বের করে আনতে হবে। তো ঠিক আছে, সকাল থেকে মনটা ভালো হয়ে গেল উচ্ছেগুলো দেখে। আর অনেক দিন পর আমার নীল জবা গাছে একটা ফুল ফুটেছে। চলো ক্যামেরাটা ঘুরিয়ে তোমাদের দেখাই। এই যে দেখো, অনেক দিন পর এই নীল জবা গাছে একটা ফুল ফুটেছে, ভালো লাগছে বেশ। এই গাছটাই খুব বেশি পোকা ধরে, মিলিবাগ অ্যাটাক করে খুব বেশি। দেখো এগুলোতে কুঁড়ি আছে কিন্তু মিলিবাগ অ্যাটাক করছে, কিন্তু ফুলটা দেখে বেশ ভালো লাগছে। আর চলো তোমাদের দেখাই মিস্ত্রি দাদারা কাজ করছে।
আবার একটা হাইব্রিড গাছের কাটিং দেখাচ্ছি। দেখো একটা হাইব্রিড গোলাপ গাছের কাটিং লাগানো হয়েছিল, তো সেটাতে কি সুন্দর কুড়ি এসেছে। যতদূর দেখে মনে হচ্ছে এটা একটা লাল গোলাপের কুড়ি, বেশ ভালো লাগছে এই সময়, ভীষণ মিষ্টি লাগছে কুড়িটা। রান্নাঘরে চলে এলাম রান্না শেয়ার করতে, এটা তো করতেই হবে। দেখো পাটের শাকের ঝোল করেছি, আর এটা করলে আমাদের বাড়িতে কারোর ডালের প্রয়োজন হয় না, সেই জন্য পাটের শাকের ঝোল বানিয়েছি আজকে। আর সাইডে কড়াইয়ে পটল আলু তরকারি করছি। খুব একটা বেশি কিছু রান্না করব না, গরমের দিন। আর এখানে মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি, মাছটা সর্ষে বাটা দিয়ে ঝাল করব, আর বাবার জন্য একটা ডিমের অমলেট করব, বাবা যখন খাবেন তখন।
দেখো জুহু খেলা করছে, আর এগুলো সব জুহুর বাচ্চা কাচ্চা ঘুম পাড়িয়ে রেখেছে। মা এখানে শুয়ে আছে আর বাচ্চা কাচ্চারা এখানে ঘুমাচ্ছে। এই ঘরে ফ্যান চলছিল, এই ফ্যানে জুহু খেলছিল, ফ্যানটা অফ করলাম শুধুমাত্র কথা বলবো বলে, তখন তো ফ্যানের আওয়াজ আসবে। আর জুহু কী হয়েছে বাচ্চাটা?
এই জ্বর হয়েছে।
ওই বাচ্চাটা জ্বর হয়েছে। আচ্ছা, এই বাচ্চাটার এখন জ্বর হয়েছে, আবহাওয়া ভালো নয় তো। আর বাকিরা সুস্থ আছে?
হ্যাঁ, এরা পাথর দিয়ে তৈরি, কিন্তু এরা খুব কিউট।
বেশ, তুমি খেলা করো। এই গরমে এখন দরজা জানলা লাগিয়ে ফ্যান চালিয়ে জুহু খেলা করছে। তো চলো ও খেলা করতে থাকুক আর আমি আমার কাজ করতে থাকি। অনেকক্ষণ পর আবার ভিডিও করছি। আজকে বাইরে প্রচণ্ড পরিমাণে গরম, আর এখন কিন্তু দিনের বেলা, আর দিনের বেলা হলেও জানলাগুলো <coughs> তারপর দরজাগুলো সব লাগানো থাকে। আমার আবার একটু কাশি হচ্ছে, দেখো কেমন গরম, এই যে দেখো। আর বাইরে না তাপপ্রবাহ চলছে, পুরো হাওয়া বাইরে, কতটা আলো আসছে বোঝা যাচ্ছে না। তো বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, গরম হাওয়া, সেজন্য জানলা দরজা সমস্ত লাগানো আছে। বাপরে, পুরো ঝড়ের মতো হাওয়া দিচ্ছে। আর এদিকে আমার হাজব্যান্ড এখনও বাড়ি ফেরেনি, ও বাড়ি ফিরলে তারপর খাওয়া দাওয়া হবে। মেয়ে খেয়ে নিয়েছে, শ্বশুরমশাইও খেয়ে নিয়েছে, দাদারা এখনও কাজ করছে ওদিকে। তো চলো তোমাদের একবার বাগানটা দেখিয়ে আসি, বাগানটার কি বাজে অবস্থা, ভেঙে চুরে একাকার অবস্থা। তো চলো একবার দেখিয়ে আসি। তবে এটা হচ্ছে আমাদের বাগানের বর্তমান পরিস্থিতি। এই কর্নারটাতে বালি রাখা হয়েছে, আর এই যে চারিদিকে ইট বালি পাথর সব কিছু। কিছুদিন আগে এই বাগানটায় কত ফুল ছিল, ধীরে ধীরে সবই চলে যাচ্ছে। আর মিস্ত্রি দাদারা এখন খেতে গিয়েছে, সেই ফাঁকে তোমাদেরকে বাগানটা দেখাচ্ছি। ওদিকে ওই যে দেওয়াল কেটে পিলার হচ্ছে, ওই কর্নারে দুটো, আর এখানে এই একটা আর এই একটা, চারটে পিলার হচ্ছে। কারণ এদিকের এই কনস্ট্রাকশনটা না আমাদের আগে হয়ে আছে, ছাদ লেভেল অবধি উঠে আছে, তাই এটা করার তো তার দরকার নেই, তাই এই দিকটা হচ্ছে। তো ওরা খেয়ে এসে আবার কাজে লাগবে। ওটা বাগান এখন নিচে মাটিতে সব কিছুতেই ভর্তি। এই হচ্ছে আপাতত অবস্থা। বহুদিন ধরে আমি বলছিলাম, যবে থেকে আমাদের এই বাগানের গাছগুলো কাটা হয়েছে তবে থেকে বলছিলাম এখানে নতুন কিছু হবে। তো মাঝেও অনেকবার বলেছি নতুন কনস্ট্রাকশন হবে এই জায়গাটায়। তো এখানটায় বাড়ি হচ্ছে আমাদের নতুন করে, হাজব্যান্ড এখানটায় বাড়ি করছে। কিন্তু আমাদের বাড়ি থাকা সত্ত্বেও কেন বাড়ি হচ্ছে সেটা পরে তোমাদের সামনে নিয়ে আসবো। আপাতত এখানে একটা বাড়ি হচ্ছে আমাদের, এইটুকুই। তো চলো এখন ভিতরে যাই, কারণ বাগানের দরজাটা খুলে রেখে কথা বলছি। গরম হাওয়া যেমন আমার লাগছে, সেরকম ঘরের ভিতরেও গরম হাওয়া ঢুকছে। তো এই মুহূর্তে দরজা টরজা সমস্ত কিছু লাগিয়ে ভিতরে বসে থাকতে হবে।
বিকাল পেরিয়ে সন্ধ্যের মুখ, সূর্যদেবতা এখন পশ্চিম আকাশে, পশ্চিম আকাশটা পুরো লাল করে আছেন। সূর্যদেবতার এখন বাড়ি ফেরার সময়। আর এদিকে পূর্ব দিকের আকাশে সূর্যদেবতার সাথে সাথে চাঁদ মামাও বিরাজমান। ওই যে কথায় আছে না, একই আকাশে চাঁদ ও সূর্য বিরাজমান, ওই দেখো চাঁদ মামাও এখানে বিরাজমান। তো বেশ ভালো লাগলো দৃশ্যটা, তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। যে কোনো ভালো লাগার জিনিস তোমাদেরকে দেখাতে পারলেও আমার ভালো লাগে।
শুভ বিকেল বন্ধুরা, একটু ছাদে এলাম, নিচে ছিলাম, নিচে বেশ গরম লাগছিল, আর এখন গরমটা অতিরিক্ত পড়ে যাওয়ার কারণে নিচে একদমই থাকা যাচ্ছে না। তো দুপুরের দিকে তো আর ছাদে এসে বসতে পারি না, তাই একটু ছাদে এলাম। এখন কিন্তু ঘড়িতে 6টা বেজে গিয়েছে, সন্ধ্যে 6টা, কিন্তু যথেষ্ট পরিমাণে আলো আছে। ওইদিকে ওই যে সূর্যদেব পাটে বসছেন, ওই যে ওখানে গাছের ফাঁকে দেখো সূর্যদেব পাটে বসছেন। আর মিস্ত্রি দাদারা কাজ করে চলে গিয়েছে। আজকে মিস্ত্রি দাদাদেরও বেশ কষ্ট হয়েছে, এত গরম, মানুষ কাজ করবে কি করে, মানুষ কাজ করতেই পারছে না। আর এদিকে আবার মেয়ে বসেছে পড়তে, ওর কিছু পড়া বাকি আছে সেগুলো করছে। তো বললাম চলো না মা একটু ছাদে ঘুরে আসবে হাওয়াতে। তো বললো না আমার পড়া অনেকটাই বাকি আছে, পড়াগুলো আগে কমপ্লিট করে নিই। ওর পড়াগুলো করছে আর আমি ছাদে একটু হাওয়াতে ঘোরাঘুরি করি, কারণ কন্টিনিউ সারাদিন কাজ করতে করতে না একটা কেমন অস্বস্তি কাজ করে। এখনও ছাদে হাওয়া যেটা দিচ্ছে সেটা কিন্তু একদমই ঠান্ডা নয়, বেশ যথেষ্ট গরম হাওয়া দিচ্ছে, তাও ছাদে ঘোরাঘুরি করছি। আর মেয়েকে ওদিকে চানাচুর মুড়ি দিয়েছিলাম, তো চানাচুর মুড়ি মেয়ে কিছুটা খেয়েছে আর কিছুটা আমার জন্য রেখে দিয়েছে, তো সেটা ছাদে নিয়ে এসেছি, সেটা এখন একটু খাবো। আর মনের মধ্যে তো একটা আনন্দ অবশ্যই হচ্ছে, তোমরা তো বুঝতেই পারো যে কোনো নতুন জিনিস যখন শুরু হয় তখন মনের মধ্যে কতটা আনন্দ হয়। তো সেরকমই এই বাড়ি করার প্ল্যানিংটা আমাদের বহু দিন পর এটা কার্যকরী হচ্ছে দেখে মনের মধ্যে একটা প্রশান্তি তো অবশ্যই আসছে। আর দিনটাও ভালো, রামনবমীর দিন একটা শুভ দিন, এই দিনে কাজটা শুরু হচ্ছে। হ্যাঁ একটু অসুবিধা হচ্ছে, অতিরিক্ত গরমে কষ্ট হচ্ছে সবার জানি, তবুও কষ্টের মাঝে মনের মধ্যে আনন্দটা খুব বেশি হচ্ছে। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, ভিডিওটা আর বড় করবো না। তো যদি ভিডিওটা ভালো লাগে কি করতে হবে আজকে আর তোমাদেরকে বলবো না, কারণ তোমরা তো সবাই জানো। আর এখন একটু ছাদে ঘোরাঘুরি করব, এই যে ভিডিওটা এখন এটাকে এডিট করব, কাজটা করে রাখি। আর নিচেতে যেহেতু জলের প্রচুর খরচ হচ্ছে, মিস্ত্রি লাগলে বুঝতেই পারো জলের প্রচুর খরচ হয়। আর আমাদের কুয়োটা বন্ধ করে দেওয়া হচ্ছে, কারণ কুয়োটাতে বছরের মধ্যে 2 মাস মতো জল থাকে, তো সেই জন্য কুয়োটা বন্ধ করে দেওয়া হচ্ছে। যে ভাঙাভাঙিগুলো হচ্ছে সেখানে যে রাবিশগুলো হচ্ছে, যে মানে নোংরা মাটি ইট ভাঙা, সেগুলো <coughs> কুয়োতে ভরে কুয়োটাকে বন্ধ করে দেওয়া হচ্ছে। তো কুয়োটা বন্ধ হয়ে যাওয়াতে মনটা একটু কেমন লাগছে, তা ঠিকই আছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, কারণ একটা ভিডিও শেষ না হলে আবার তো নতুন একটা ভিডিওর প্রস্তুতি শুরু হবে না, বা এই ভিডিওটাও আমি এডিট করতে পারবো না। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। নতুন কাজ চলছে, নতুন বাড়ি হচ্ছে, মনটা বেশ খুশিতে আছে। চলো আজকের মতো টাটা, খুব তাড়াতাড়ি চলে আসবো আবার নতুন আরেকটা ব্লগ নিয়ে।